হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন রকম ক্যাটাগরিতে নতুন রঙে রঙিত গারারা সেট। ঈদ কালেকশন উপলক্ষে আপনাদের মাঝে কিছু কালেকশন আমরা নিয়ে আসছি। আরও অসংখ্য কালেকশন আমাদের শপে আছে, সব তো একসাথে দেখানো সম্ভব না। তো আস্তে আস্তে সম্পূর্ণ কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা ফার্স্ট ঈদ কালেকশন গারারা সেটগুলো দেখা শুরু করি। এটা ফোর পিস, এটার মধ্যে আপনারা চারটা মিলে একটা সেট পাবেন। আমি আপনাদেরকে ফোর পিসটাই দেখাবো একটা একটা করে। ফার্স্ট আমরা দেখবো উপরের পার্টটা। এটা আপনার সম্পূর্ণ তসর কাপড়ের মধ্যে, এটা ওপরের পার্ট যা দেখতেছেন সম্পূর্ণ সুতার কাজ করা, আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি একটু করে মিরর অ্যাডজাস্ট করা আছে। কাটিংটাও দেখেন একটু ব্যতিক্রম কাটিং, একদম সাইজও পাবেন ফ্রি সাইজ, অল ওভার সুন্দরভাবে পেটানো কাজ করা আছে। একদম গলা থেকে শুরু করে আপনার নিচ বরাবর পাবেন সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। কাজ কাজের ফিনিশিংটাও হান্ড্রেড পার্সেন্ট একদম নিখুঁত ফিনিশিং কাজ। আর কাপড়টা পাবেন একদম তসর কাপড়, সফট ফেব্রিক্স, পরে কমফোর্ট পাবেন, অনেকটা আরামদায়ক থাকবে। কালারও পাচ্ছেন খুব সুন্দর লাইট কালারের মধ্যে, অসাধারণ কালার। কালার কালারের সাথে অ্যাডজাস্ট করা সুতাগুলো দেখা অনেক সুন্দর। আর এটার কিন্তু সাইডে পাচ্ছেন একটা এক্সট্রা একটি অপশন, চেন প্লেট আছে। এটা আপনার লুজ ফিটিংসের জন্য চেনটা আপনারা ব্যবহার করতে পারবেন, চেন দেওয়া আছে এটা লুজ ফিটিংসের জন্য। আর হাতের কপটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর হাতের কপে কাজ করা আছে, যা ড্রেসের কাজের সাথে একদম অ্যাডজাস্ট ম্যাচিং ক্যাটাগরি কাজ করা। কাপড়টা অনেক মানসম্মত কাপড়, তসর সিল্ক কাপড়। নিচ বরাবর পাবেন খুব সুন্দর একটি স্টাইলিশ কাটিং করা। এই কাটিংটার কারণ আছে, এটার উপরে আপনি এক্সট্রা কোটি পাবেন, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি। কোটিটা যখন পরবেন তখন কিন্তু এই জিনিসটা কিন্তু একদম প্লেন হয়ে থাকবে। এটার যে কাটিংটা করা আছে একটু কণা কাটিং, এটা যখন কোটিটা নিবেন তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। এটা আমরা উপরের পার্টটি একবার সুন্দরভাবে দেখে নিব। দেখেন অনেক সুন্দর করে পেটানো কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা, ওঠার মতো কোনো সম্ভাবনা নেই, একদম পেটানো ভাবে কাজ করা আছে নিখুঁতভাবে। কাজ কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর। আর দেখেন সম্পূর্ণ কাজের ভিতরে একটি করে গ্লাস লাগানো আছে, মিররের কাজ আছে, একদম সুতা দিয়ে পুটিং করা আছে, যা সহজে উঠবে না বা নষ্ট হবে না। অনেক সুন্দর মানসম্মত ক্যাটাগরি কাজ। আর প্রোডাক্টটা পাচ্ছেন একদম এই স্পেশাল কিছু গারারা সেট, একটু ভিন্ন ক্যাটাগরির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আমরা আসছি। যে সকল বন্ধুরা নওগাঁ জেলার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের নওগাঁ জেলার বাইরে আছেন তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু ভেতরে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, ভেতরে পাবেন এক্সট্রা ইনার, সফট কাপড়ের এক্সট্রা ইনার অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু সেম ক্যাটাগরি কাজ করা, একদম অল ওভার সুন্দরভাবে ব্যাক পার্টে কাজ করা আছে। দেখেন পুরো ব্যাক পার্টে সুন্দর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পাবেন ম্যাচিং সুতায় কাজ করা, একদম অল ওভার সুন্দর করে সেম কাজ করা আছে।
একবারে সেম সেম কাজ, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট একবারে সেম কাজ।
এবার আমি এটার যে সাথে যে পার্টগুলো পাবেন আপনারা সম্পূর্ণগুলোই দেখাবো। তার আগে আপনাদেরকে আমি দেখাই, এটার সাথে যে পাবেন কোটি, এটা কিন্তু সিল্ক কাপড়ের কোটি, এক্সট্রা কোটি। আপনার ড্রেসের সঙ্গে কোটিগুলো ব্যবহার করতে পারবেন। একদম সিল্ক কাপড়ের মানসম্মত একটি কোটি। কোটির ওপরে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর করে কোটির উপরে কাজ করা আছে, পাথর বসানো আছে সুন্দরভাবে, সুতা দিয়ে একদম পাথরগুলো অ্যাডজাস্ট করা, ভালো মানে আঠা দিয়ে পুটিং করা আছে, যা সহজে নষ্ট হবে না। এক্সট্রা কোটি, চাইলে আপনারা কোটিগুলো আলাদা ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, এক্সট্রা কোটি। আর এটার সাথে আর যা যা পাবেন আপনারা, কোটির কিন্তু ঘেরটাও কিন্তু অনেক সুন্দর, একদম সিল্ক প্যাটার্নের কোটি। আর এই যে বন্ধুরা, এটার সাথে পাচ্ছেন আপনারা এক্সট্রা বেল্ট, এটা আপনাদের ফিটিংসের জন্য। এই যে আপনার সাইডে ঘাট করা আছে দেখেন, অপশান দেওয়া আছে। এই বেল্টটা আপনারা ফিটিংসের জন্য ব্যবহার করতে পারবেন, এমনকি এমনিও আপনি ইউজ করতে পারবেন, দেখতে অনেক সুন্দর দেখাবে। কোমরে সুন্দর করে কাজ দেওয়া থাকবে কোটির জন্য। আর সে সাথে পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম ম্যাচিং কালার, ফ্রেশ এক কালার জর্জেটের মধ্যে। দুপাট্টার আঁচলে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে দেখেন, যা কোটির কাজের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। কালারটাও একদম হান্ড্রেড পার্সেন্ট সেম কালার, আর অনেক সফট মানের জর্জেট দুপাট্টাটা। আর সে সাথে পাচ্ছেন নিচের পাট আরো আকর্ষণীয় গারারা স্টাইলের প্যান্ট, অসাধারণ কাজ, কাজের ফিনিশিং আর নিচের ঘেরটাও পাবেন খুব সুন্দর। গারারা স্টাইলের প্যান্ট, এটার কাজ কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, তিনটা স্তর দিয়ে কুচি করা আছে, আর নিচ বরাবর কিন্তু অনেক সুন্দর করে পেটানো কাজ করা আছে, যা ড্রেসের কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আপনারা কিন্তু গারারার ভেতরেও কিন্তু ইনার পাবেন, একদম অ্যাডজাস্ট করা আছে ইনারটা, সেম কাপড়ের সফট কাপড়ের ইনার গারারার ভেতরে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। আর কোমরটা কিন্তু অল স্টিচ, রাবার স্টিচ কোমর, সাইডে চেন দেওয়া আছে, সাইডে চেন পাচ্ছেন, এক্সট্রা করে আপনার ঘাট পাচ্ছেন, ক্লিপ ঘাট পাচ্ছেন, অনেক সুন্দর। আর এগুলোর পুটগুলো কিন্তু একদম অল হাইনিক করা আছে, ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়েও কোনো টেনশন নাই। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমি এটার আরেকটি অপোজিট কালার আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর একটি কালার, দুইটা কালার নিয়ে এসেছি আপনাদের মাঝে, দুইটাই সুন্দর কালার। এটার opposite colour pink colour, baby pink colour, খুব সুন্দর কিউট একটি colour, baby pink colour, same product, শুধুমাত্র কালারটি পাচ্ছেন চেঞ্জ, বেবি পিঙ্ক কালার। আর এগুলোর সাইজের কথা আর আরেকবার বলে দেবো, এটা সম্পূর্ণ free size, thirty six body থেকে শুরু করে আপনারা ফর্টি ফোর, এক কথায় চুয়াল্লিশ ফ্রি সাইজ বডি পর্যন্ত আমার কাছে সাইজ পাবেন অ্যাভেলেবল। সো আপনাদের যার যেই সাইজটা লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর নওগাঁ জেলার বাইরে যে কোনো জায়গাতে আপনারা প্রোডাক্টটি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সো আপনাদের দেখেন যার যে কালারটি ভালো লাগে তা অবশ্যই যত দ্রুত সম্ভব অর্ডার দিয়ে দিবেন। যে ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজও সেম, একদম front side back side same. আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এই যে উপরে এক্সট্রা কোটি পাচ্ছেন, খুব সুন্দর সফট সিল্ক কাপড়ের কোটি, খুব ম্যাচিং কালার কোটিটা পাচ্ছেন। কোটির ওপরে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, পাথরের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর সফট কাপড়ের কোটি। আর এটার সাথে পাচ্ছেন আপনারা বেল্ট, কোমরের ফিটিংস এর জন্য এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে, ঘাট অপশন। দুপাট্টাটাও পাবেন অনেক সুন্দর সফট জর্জেট কাপড়ের দুপাট্টা, একদম ম্যাচিং সফট জর্জেট কাপড়ের দুপাট্টার। সেই সাথে পাচ্ছি নিচের অংশ আরো এক্সেপশনাল, আরো গর্জিয়াস একটি নিচের অংশ, সারারা গারারা আরো সুন্দর। এটাও কিন্তু দেখেন সেম টাইপই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটারও কিন্তু আপনারা ভেতরে কিন্তু ইনারও পাবেন, একদম অ্যাডজাস্ট করা ইনার। কোমরটাও কিন্তু রাবার স্টিচ কোমর, একদম সেভাবে এই যে এক্সট্রা চেন দেওয়া আছে। আর সাইজটা অবশ্যই ফ্রি সাইজ। তো বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আরো নিত্য নতুন ঈদ কালেকশন নিয়ে আপনাদের মাঝে সময় মতো হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।